আমি কনস্টেবল কায়নাতুল ইসলাম, বর্তমানে আমি সিলেট জেলায় কর্মরত, সিলেট জেলা পুলিশ লাইনে কর্মরত। আমি মৌলভীবাজার জেলা থেকে সিলেট জেলায় আসলাম, আজকে প্রায় তিন মাসের মতো হয়ে গেল। এই তিন মাসে আমি সবার নিকট হতে অনেক কিছু জানতে পারলাম। এই সিলেট জেলার যারা সিনিয়র অফিসার আছে তারা তারা কি করে। আমি সবাইকে বলতে চাচ্ছি, আমাদের পুলিশ বাহিনীতে এই পর্যন্ত এই দুই দিন আগে যে ঘটনাটা হয়েছে, আমাদের পুলিশ সদস্যদেরকে যেখানে যারা পাইছে বিভিন্নভাবে অন্যায় অত্যাচারভাবে হত্যা করছে। তো আসলে এইগুলার জন্য কারা দায়ী, এগুলার সকলের মুখোশ বের করতে হবে। তো আমি আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো। এই কথাগুলা এই কথাগুলা সবাইকে আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার করার উদ্দেশ্য হলো সবাই যেন দেখে, তাদের মুখোশগুলা যেন বের হয়ে আসে। আমি আপনাদের সামনে কথা বলতে চাই সিলেট জেলার সহকারী পুলিশ সুপার, আমাদের সিলেট জেলা আলফা টুর যে দায়িত্বে আছে নারী পুলিশ, এই নারী পুলিশের বিরুদ্ধে আমরা এখন কথা বলবো আপনাদের সাথে, আপনারা দেখবেন। এই যে হলো আপনার সহকারী পুলিশ সুপার আলফা টুর দায়িত্বে যে আছে, এই দেখেন, আপনারা দেখেন, স্পষ্ট হন, আগে ভালো করে দেখেন, দেখার পরে আমি আপনাদের কথা বলতেছি। ওনার নাম হলো মাহফুজা আক্তার শিমুল। উনি সিলেট জেলার আলফা টুর দায়িত্বে আছে, সহকারী পুলিশ সুপার। উনি ওনার নাম হলো মাহফুজা আক্তার শিমুল। উনি কিসের দায়িত্বে আছে এবং কি কি করেন ওনার কথাগুলো আমি বলতেছি। মনে করেন আমি মৌলভীবাজার থেকে সিলেট আসলাম নতুন বদলি হয়ে। দেখা গেছে আমি যদি বিভিন্ন থানা থেকে থানাতে যাইতে চাই, সিলেটের মধ্যে, সিলেট জেলার মধ্যে যে থানাগুলো আছে ওই থানাগুলোতে যদি আমি যাইতে চাই, তাহলে আমি দেখা গেছে ওনার কাছে আমার ফুটা পেতে হবে। বা সিলেট শহরের মধ্যে যতগুলা পুলিশের যে যতগুলা ব্রাঞ্চ আছে, যেমন ডিবি আছে, ডিএসবি আছে, তারপর আমাদের পুলিশ সদস্যরা আপনারা জানেন কোর্টে চাকরি করে, আমাদের পুলিশ সদস্যদের কোর্টে দেওয়া হয়। তখন আমরা পুলিশ সুপার এবং হয়তোবা সহকারী পুলিশ সুপার আমাদেরকে ফুট আপ নেয়, তাদের সামনে আমরা যেতে হয়। যাওয়ার পরে আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা কোথায় যাবেন, যেটা আমাদের এগারো দফা দাবির মধ্যে একটা দাবি আছে পোস্টিং বাণিজ্য। তখন আমাদেরকে বলে আপনারা ফুট আপ হওয়ার পরে আমাদেরকে প্রশ্ন করেন কোথায় আপনারা যাবেন। যখন আমরা বলি যে আমরা স্যার ডিএসবিতে যেতে চাই, অথবা ডিবিতে যেতে চাই, অথবা আমরা স্যার বিয়ানীবাজার থানায় আমাদেরকে পোস্টিং দেন। সেক্ষেত্রে উনি আমাদেরকে প্রশ্ন করেন, না ডিবিতে তো ভ্যাকেন্সি নাই, ডিবিতে অনেক লোক আছে, ডিবি খালি নাই, আপনি অন্য কোথাও যদি যাইতে চান তাহলে বলেন। স্যার আমি তো কোর্টে যেতে চাই, তাহলে বলতেছে আপনি যদি কোর্টে যান, কোর্টও তো খালি নাই। তখন বলে আপনি অমুকের সাথে যোগাযোগ করেন, আপনি অমুকের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকার একটা খাম ধরাই দিলে আমার পোস্টিং হয়ে যায়। আমি পঞ্চাশ হাজার টাকার একটা খাম দিলে আমার ডিবিতে পোস্টিং করে দেয়, আমাকে কোর্টে পোস্টিং করে দেয়, আমাকে বিয়ানীবাজার থানায় পোস্টিং করে দেয়, আমাকে কানাইঘাট থানায় পোস্টিং করে দেয়, আমাকে গোয়াইনঘাট থানায় পোস্টিং করে দেয়। এতক্ষণ যখন আমি বললাম আমাকে ডিবিতে পোস্টিং করেন, তখন আমার ভ্যাকেন্সি নাই, কিন্তু আমি যখন পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকার একটা খাম ধরাই দেই, তখন আমার ঠিকই পোস্টিং হয়ে যায়। বা এটা কেন? আমরা নিরীহ কনস্টেবল, আমরা নিরীহ পুলিশ সদস্য, তাহলে পঞ্চাশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা দেওয়ার পরে যদি আমাকে ডিবিতে, ডিএসবিতে, কোর্টে, বিয়ানীবাজার থানায়, কানাইঘাট থানায়, গোয়াইনঘাট থানায় আমাকে যদি পোস্টিং করা দেওয়া হয়, আমাকে যদি পোস্টিংয়ে ডিউ দেওয়া হয়, তাহলে এতক্ষণ কেন পোস্টিং হলো না? টাকার বিনিময়ে পোস্টিং, টাকার বিনিময়ে বদলি দেওয়া হয় আমাকে। সিলেট জেলার যে আলফা টু টু স্যার আছে, সিলেট জেলার যে আলফা টু আছে নারী পুলিশ, উনি আমাদের টাকার বিনিময়ে পোস্টিং করে। ওনার নাম হলো মাহফুজা আক্তার শিমুল। মাহফুজা আক্তার শিমুলকে আপনারা চিনে রাখুন সবাই। এই দেখেন, উনি টাকা ছাড়া কিছু করে না।